আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তেমন কিছুই নয়, আজকে খুবই সাধারণ একটি রান্না আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আমি আজকে মাছের ডিম ভুনা করব। তার জন্য আমি একটি কড়াইতে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি একটু সফট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম দারুচিনি এলাচ। আমি এলাচটা কিন্তু থেতো করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। কিছু সময় এরকম নাড়াচাড়ার পরে এর মধ্যে মাছের ডিমগুলো দিয়ে দিলাম। মাছের ডিম আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে হাতে কষলিয়ে নিয়েছিলাম। ভালো করে নেড়েচেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে দেব। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে থাকবে। আমি ঢেকে এরকম লো আঁচে পনেরো মিনিটের মতো রান্না করব। মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এভাবে রান্না করলে কিন্তু মাছ ভুনাটা খেতে দারুণ লাগে। আপনারা এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আমি নামানোর ঠিক পাঁচ মিনিট আগে গরম মশলার গুঁড়া দিয়ে আবারও লো আঁচে কিছু সময় নেড়েচেড়ে ঢেকে রাখবো। আমার মাছের ডিমের এই ভাজিটি হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।